بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
আপনি ইসলামের শিক্ষায় শিক্ষিত হলেন আর কোরআনের কিছু অংশ আমাদের মুখস্থ থাকবে না, এটা কেমন একটা যেন অসম্পূর্ণতা মনে হচ্ছে। তাই আমাদের কোরআনের কিছু অংশ, কোরআন তো আলহামদুলিল্লাহ অনেক বিশাল একটা গ্রন্থ, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর বুকে লক্ষ লক্ষ হাফেজ কোরআন তৈরি করেছেন। এটা আমাদের একটা গর্ব। আর আমাদের কি বলে একটা মোজেজা কোরআনের। পৃথিবীতে এমন কোনো গ্রন্থ নেই যে গ্রন্থের এত হাফেজ আপনি পাবেন। কোরআনের যে আছে হাফেজ আছে, এই সংখ্যায় আমি পৃথিবীতে একটাও এমন গ্রন্থ দেখাতে পারবেন না যে সেই গ্রন্থগুলো মানুষেরা হিফজ করেছে। কিন্তু কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করেছেন, গ্রন্থ আমাদের দিয়েছেন, তার অর্থ এবং তার ভাবার্থ, তার বাক্য এবং শব্দচয়ন এত সুন্দর, এবং তার সঙ্গে সঙ্গে সহজও করেছেন, যেটা আগেই বললাম আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। স্মরণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে সহজ করেছেন। আমরা যদি এই কয়েকটা সূরা দেখে ভয় খেয়ে যাই, তাহলে এটা মনে করতে হবে যে আমাদের একটা মানে হীনমনতা, আর আমাদের যে প্রচেষ্টা থাকা দরকার যে ধরনের, সেই প্রচেষ্টার একটা বিপরীত কর্ম বা আমাদের আচরণ। তাই বলবো যে আমরা এতে যেন কোনোরকম পিছু পা না হই। যে আপনি যেমন বললেন, আমি একটা খারাপ লাগলো শুনতে যে আমার মাথায় ঢোকে না, আপনি বলছেন কোরআন। কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাথায় ঢোকাবার জন্যই অবতীর্ণ করেছেন। কোরআনকে বুঝে আমাদেরকে আমল করতে হবে, সেই জন্য তো পাঠিয়েছেন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এত জ্ঞান দিয়েছেন, কত নতুন নতুন আশ্চর্য জিনিস তৈরি করতে পারছে মানুষ। আপনি এই দেখুন, নেটটাই দেখুন, কত দূর দূর থেকে মানুষের আপনি ছবি দেখতে পাচ্ছেন, মুহূর্তের মধ্যে আপনার মেসেজ পাঠিয়ে দেওয়া হচ্ছে। এগুলো মানুষ গবেষণা করে করে তৈরি করেছে। আর আমাদের ভাষা বাংলা, যারা হিন্দি ভাষায় কথা বলে তাদের ভাষা হিন্দি। পৃথিবীতে অনেক ভাষা আছে, প্রতিটি মানুষের ভাষা নিজের নিজের কাছে খুব সহজ মনে হয়, আর অন্যের ভাষাটা একটু জটিল মনে হয়, তাই না? যে মালাবারি ভাষায় কথা বলা হয় আপনি একটা শব্দ বুঝতে পারবেন না, বা তামিল ভাষায় কথা বলা হলে আপনি একটু বুঝতে পারবেন না, কিন্তু তাদের কাছে খুবই সহজ। কিন্তু কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি কোরআনকে অবতীর্ণ করেছি বিলিসানিন আরাবিয়্যিন মুবিন, স্পষ্ট আরবি ভাষায় আমি এই পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছি।
আর এইটা হচ্ছে আমাদের ধর্মীয় গ্রন্থের ভাষা। তা আল্লাহ বুঝে সুঝেই আরবি ভাষাটাকে চয়ন করেছেন যাতে পৃথিবীর সব ভাষাভাষীর মানুষ এটা পড়তে পারে আর সব ভাষাভাষীর মানুষ এটা শিখতে পারে। তাই প্রচেষ্টা করলেই আমরা পাব। তো যাই হোক, এটা যেন আমাদের খেয়াল থাকে, কোরআনের অনেক ফজিলত আছে। কোরআন একটি এমন গ্রন্থ যেখানে মুসলিমদের বা সারা পৃথিবীর মানুষের গাইডেন্সের কথা বলা আছে, গাইডের কথা বলা আছে, জীবন চলার কথা বলা আছে। কোরআন দিয়ে জীবন গড়তে পারলে পৃথিবীর সব মানুষ শান্তিতে থাকতে পারবে। কিন্তু আমরা কোরআন পড়তেও পারি না এমন মানুষ আছে, কোরআন বুঝতেও পারি না, এমনকি লেটারও চিনি না। অনেকে বলে থাকেন, ভাই এই তো 50, 60, 70 বছর বয়স হয়ে গেল, আলিফ বা তো জানি না। আরে আ নাকুম বা নাকুম আলিফ বা তা শেখার জন্য এই বয়সে আর মানায় না, লজ্জা লাগে, অনেকে বলে থাকেন। কিন্তু এই কথাটা ভাই কিছু অংশে ঠিক। 70 বছর বয়স হয়ে গেছে, আবার যে তার মুখ থেকে আলিফ বা বের হয় এটা শোভা পায় না, এটা আমাদের সমাজে লজ্জার বিষয়। কিন্তু আমি বলবো, এইটা যদি লজ্জার বিষয় হয়, তা আখিরাতেই যখন লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষের সামনে আমি আপনি লজ্জিত হব কোরআন না জানার জন্য, কোরআন না পাঠ করার জন্য, না বোঝার জন্য, না কর্ম করার জন্য, তাহলে সেই লজ্জাটা কিন্তু দুনিয়ার লজ্জা থেকে অনেক বড় বেশি, অনেক বৃহৎ। সেই লজ্জা থেকে বাঁচার জন্য আমাদের সব রকম লজ্জাকে ফেলে দিয়ে আমি যতদিন পর্যন্ত বেঁচে আছি, যতদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছেন, আমার বয়স যতই হোক, আর কোরআন শিক্ষার মতো, কোরআনকে শিক্ষা করার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষেত্র তৈরি করে দিয়েছেন বা তিনি আমাদেরকে সুযোগ তৈরি করে দিয়েছেন, তো এই সুযোগ আমাদের মোটেই নষ্ট করা চলে না। কোরআন এমন এক গ্রন্থ যে গ্রন্থের প্রতিটি অক্ষরে, প্রতিটি লেটারে, প্রতিটি হরফে 10টি করে নেকি রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে মান কারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন লামিন হারফুন ওয়া মিমুন হারফুন। রাহু তিরমিজি বিইসনাদিন হাসান। ইমাম তিরমিজি হাদিসটা বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র কোরআন থেকে যদি কি একটা অক্ষর পাঠ করে তার জন্য রয়েছে একটি নেকি, আর এই একটি নেকিকে 10 গুণ করা হবে।
আলিফ লাম মিম একটি লেটার নয়। আল্লাহ রাসূল বললেন যে আলিফ একটা লেটার, লাম একটা লেটার, মিম একটা লেটার। তো আলিফ লাম মিম তিনটে অক্ষর এখানে হলো। তা এক একটা অক্ষরে 10টা করে যদি নেকি হয়, তাহলে আলিফ লাম পড়ার পরে, পাঠ করার পর কত নেকি পেলাম?
30টা।
আপনি যদি দেখেও পাঠ করেন তাহলেও আপনার এতে কি আছে, অর্থ যদি নাও বোঝেন তাহলে কিন্তু আপনি প্রত্যেকটি অক্ষরে এক একটি করে নেকি পাচ্ছেন। এর কর্ম করার পরে, কোরআন বোঝার পরে যে আমরা কর্ম করি, নামাজ পড়ি, রোজা রাখি, যাই করি, কোরআনের বিধান মেলার পরে সেটা তো আলাদা নেকি আছেই। কিন্তু আপনি শুধু কোরআন পড়ছেন, মুখ দিয়ে আপনার কোরআনের অক্ষরগুলো উচ্চারিত হচ্ছে, এর জন্য প্রতিটি অক্ষরে 10টা করে নেকি পাচ্ছে। তাহলে আমরা যারা কোরআন পাঠ করতে জানি না, তারা প্রতিনিয়ত বা প্রতি ক্ষণে বা প্রতিদিন তারা কত নেকি থেকে বঞ্চিত হচ্ছে। তাই আমি বলবো যে কোরআন সত্যিকারের আমাদের তেলাওয়াত করা দরকার, আর কোরআনকে বোঝাও দরকার, আর তার সঙ্গে সঙ্গে মুখস্থ করা আমাদের দরকার। পৃথিবীতে যত সুর আছে, আমাদের কথা আমি বলছি, আমি নিজের নিজের কথা বলছি, পৃথিবীতে যত সুর আছে সবচাইতে সুমধুর কণ্ঠ, সুমধুর সুর আমাকে ভালো লাগে কোরআন যখন তাজবিদের সঙ্গে কেউ পাঠ করে। আপনি যতই এই ওই প্যান পানানি ঘ্যান ঘ্যানানি গান শোনেন, একজন গান করে আর তার পাশে ওনা যে ওই যে নানা রকম বাজনা দিয়ে বা সুর করে তার সঙ্গে সে সুরটাকে মানে করে সুমধুর করে তোলে, তাও সেগুলো ঘ্যান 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 ভালো লাগে না শুনতে। কিন্তু কোরআন যদি একজন কারি সাহেব সুন্দর কণ্ঠ দিয়ে তাজবিদের সঙ্গে তেলাওয়াত করেন, এর সুর বা এর স্বাদ অন্য গান বাজনা থেকে অনেক উচ্চ এবং অনেক সুন্দর। তবে ইমান থাকতে হবে, ইমান যদি থাকে তোই ভালো লাগবে। আর যদি এমনি ফাঁকা বটি হয়, ইমান না থাকে, তাহলে কিন্তু আপনাকে কোরআন শুনতে ভালো লাগবে না, ওইগুলোই শুনতে ভালো লাগবে। তাই মেন শর্ত হচ্ছে ইমান থাকতে হবে। তারপরে আসি, কোরআন এমন এক গ্রন্থ যা পাঠ করলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করবে। কি বলবে জানেন? আয় রব্বি, এ আমার প্রতিপালক, মানা তখন নাওমা, আমি এই বান্দাকে ঘুমাতে দিইনি, সে না ঘুমিয়ে আমাকে পাঠ করেছে। হে আল্লাহ, আমি তার জন্য আপনার কাছে সুপারিশ তলব করছি, তুমি আমার এই সুপারিশ গ্রহণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সুপারিশ গ্রহণ করবে। কোরআনের এই ফজিলত। কোরআন কোরআনের সংজ্ঞা কি? আজকে এমনি কিছু কথা কোরআন প্রসঙ্গে কথা বলেছি। কোরআন কাকে বলে জানেন? কোরআন কি? আমাদের জিজ্ঞাসা করা হয়, ভাই কোরআনটা কি? বলতে পারবে না। আল্লাহর কিতাব, আমরা সবাই তো বলবো, তাই না? কোরআন হচ্ছে আল্লাহর কিতাব, এটা আমরা সবাই জানি। এটা কার কালাম?
আল্লাহ
আল্লাহর কালাম। দেখেন আবার নবীজির কালাম বলে দেন। অনেকে বলে থাকে যে কোরআন হচ্ছে নবীজির কালাম।
আল্লাহ
কোরআন হচ্ছে আল্লাহর কালাম। আল কোরআন হুয়া কালামুল্লাহ আল মুনাজ্জাল মিনাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে বা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। কার উপরে? আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনি অবতীর্ণ করেছেন। আর শুরু হয়েছে কি? আল মাবদুউ বিল ফাতিহা, সূরা ফাতিহা দিয়ে শুরু হয়েছে। ওয়াল মাখতুমু বিসূরাতিন নাস, আর শেষ হয়েছে সূরা নাস। আর কি বলা হয়েছে? আল মুতাআব্বাদ বিতিলাওয়াতিহি, যেটা তেলাওয়াত করলে ইবাদতের মধ্যে সওয়াব পাওয়া যায়। কোরআন তেলাওয়াত করলে আমি এখনই জানলাম যে শুধু আপনি কোরআন তেলাওয়াত করেন তাহলে 10 টাকা নেকি পাবেন প্রতিটি অক্ষরে। আল কি? আল মুতাহাদ্দা, এবং সারা পৃথিবীর বাসীর জন্য এটা একটা কি চ্যালেঞ্জ। কোরআন হচ্ছে কি চ্যালেঞ্জ। কিসের চ্যালেঞ্জ? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করেছেন যে এই কোরআনের মতো একটি কোরআন নিয়ে এসো। কোনো জায়গায় বলেছেন এই কোরআনের মধ্যে একটি মতো কোরআনে যে সূরাগুলো রয়েছে তার মধ্যে একটি সূরা নিয়ে এসো। কোনো জায়গায় বলেছেন যে সূরা যদি না পারো তাহলে একটি আয়াত নিয়ে এসো। আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষের হিম্মত হয়নি যে কোরআনের এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করে। সূরা নিয়ে আসা দূরের কথা, আয়াত নিয়ে আসা দূরের কথা, কোরআনের একটা জের জবর পর্যন্ত কেউ পরিবর্তন করতে। আমরা জানি সূরার কোরআনের মধ্যে 114টা সূরা রয়েছে, তাই না? 114টা সূরার মধ্যে বিসমিল্লাহ কতগুলো আছে জানেন কেউ? কে বলতে পারেন?
একটাই।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
114টা যদি কোরআনের সূরা থাকে তাহলে বিসমিল্লাহ করা থাকবে?
113টা।
113টি।
13টি।
কিন্তু সূরা তওবার মধ্যে বিসমিল্লাহ নেই। তো কোরআনে সূরা বিসমিল্লাহ, সূরা তওবার মধ্যে বিসমিল্লাহ নেই, তো কারো হিম্মত হয় নাই যে এখানে মনে হয় ভুল হয়ে গেছে বা কোনো কিছু একটা বিসমিল্লাহ লিখে দিই। সব সূরায় কোরআন আছে বিসমিল্লাহ আছে, সূরা তওবাতে নেই, তো এটাই ওখানে থাকে না, এটাও লিখে দিই, কেউ পেরেছে আজ পর্যন্ত? নেই। কোরআনে যত জায়গায় আলাইহি শব্দ আছে, আলা, আলা, আইন, লাম, ইয়া, তারপরে এই হে, তার হে নিচে দেখবেন জের দেওয়া আছে বা কাসরা বলে, আলাইহি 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 আলাইহি। কিন্তু সূরা কোরআনের মধ্যে একটা সূরা রয়েছে, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতহ। ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা শুরু হয়েছে এই আয়াত দিয়ে। এই সূরার মধ্যে একটি আয়াত রয়েছে, একটা শব্দ, আয়াত বলছে, একটা শব্দ রয়েছে, সেখানে আলাইহি শব্দ নয়, সেখানে আছে আলাইহু। তো আলাইহুটাকে আলাইহি কেউ করতে, এটা হচ্ছে কোরআনের একটা জ্বলন্ত মুজিজা, কোরআনের একটা চ্যালেঞ্জ। আর কোরআন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষণ রাখবেন বলেছেন, ওয়াদা দিয়েছেন পৃথিবীর মানুষকে, ওয়ালাইকুম আসসালাম, যে আমি এই জিকিরকে ইন্না ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি আর এই কোরআনের সংরক্ষণের দায়িত্বভার আমি নিজেই। কোরআনের সংরক্ষণ দায়িত্বভার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নিয়েছেন। সেই জন্য আজ পর্যন্ত কারো ক্ষমতা হয়নি কোরআনের একটা জের জবর একার ওকার কেউ পরিবর্তন করে কেউ পারেনি, পারছে না, আর ভবিষ্যতেও পারবে না। কোরআন হচ্ছে এমন একটা গ্রন্থ। কিন্তু কোরআন তার যে ভাষা, কোরআনের যে ভাষাগুলো রয়েছে সেই ভাষা যে কত উচ্চাঙ্গের ভাষা, কত উচ্চাঙ্গের শব্দ, সেটা তারাই বোঝে যারা আরবি ভাষায় পাণ্ডিত্য রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নবী হলেন, কোরআনের বাণী দিয়ে কাবাগৃহে নামাজ পড়তেন, তখন যারা ইসলাম আনেনি, কাফের ছিল, আবু জেহেল, আবু লাহাব ইত্যাদি বড় বড় অনেক যারা সাহিত্যিক ছিল সেই যুগের, তারা কিন্তু আশ্চর্য হয়ে যেত। আমরাও তো আরও, আমাদের ভাষাও তো আরবি, নাকি ভাষা ছিল হিন্দি ভাষা ছিল? মক্কার লোকদের আরবি ভাষা ছিল, তারা আরবি ভাষায় কথা বলতো। আর সেই যুগে সেই সময় বড় বড় সাহিত্যিক ছিল, তখন তারা বলতো, আমরা যে আরবি ভাষায় কথা বলছি এটাও তো আরবি, আর যেটা কোরআনের যে ভাষা এটাও আরবি, কিন্তু এত আসমান জমিনের মতো এত পার্থক্য কেন? কোরআন যখন আল্লাহ রসুল পাঠ করতেন তখন কাফেররা লুকিয়ে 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 শুনত। আর যখন বুঝতে পারলো যে সবাই কিন্তু কোরআন শুনছে, তখন বলল, তারা শর্ত করলো যে আমরা আজ থেকে কারো ওই মুহাম্মদ যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পাঠ করছে আমরা কেউ শুনবো না, কি জানি কোরআন শুনলে তো আবার মন পরিবর্তন হয়ে যেতে পারে। তাই সব মনে মনে শর্ত করলো যে আগামী থেকে আজ কেউ শুনতে যাবো না কোরআন। ব্যাস ঠিক আছে, আর আমরা কোরআন শুনবো না কেউ। তখন সবাই মনে মনে ভাবতো এবার তো কেউ যাবে না, আমি শুধু একা একাই শুনে আসবো। এ সব কিন্তু এই নিয়ত করেই সবার শুনতে গেছে, মানে আমি একা যাচ্ছি, ও ভাবছে আমি একা যাচ্ছি। এই করতে করতে দেখি পথের মধ্যে সব, তুমি কোথায় গেছিলে, তুমি কোথায় গেছিলে এই টাইমে? পরে জানা গেল যে সব লুকিয়ে লুকিয়ে সবাই ভাবছে যে আমি একা যাচ্ছি, কিন্তু আবার সকলেই কোরআন শুনতে যাচ্ছে। কোরআনে এত আকর্ষণ। তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন তারা এই কোরআনের প্রতি ঈমান এনেছে, আর যাদেরকে তৌফিক আল্লাহ দেননি তারা কিন্তু ঈমান আনতে সক্ষম হয়নি। এখানে একটা দৃষ্টান্ত ঠিক ওইরকম মনে পড়ে গেল হঠাৎ করে, আপনারা জানবেন হয়তো কথাটা। তাই লুকিয়ে লুকিয়ে কোরআন শোনা, সবাই ভাবছে আমি আজকে একাই শুনবো। যে যারা দুধের ব্যবসা করে, তা দুধ বাজারে দেখছি খুব পানি মিশ্রিত করা হচ্ছে, খুব মানে প্যান প্যানানি দুধ, মানে পানি বেশি। এবার দেশের শাসক বলল যে কোনো গোয়ালা যেন দুধের পানি না মিশ্রণ করে, কেউ মিশ্রিত, একদম খাঁটি দুধ দিতে হবে। গোয়ালারা বললো ঠিক আছে, যারা দুধ ইয়ে করে বিক্রি করে তারা, আমরা গোয়ালা বলি, তা বললো ঠিক আছে আমরা আর মিশ্রিত করবো না, পানি আর মেশাবো না। সব গোয়ালা মনে মনে ভাবছে আর তো কেউ মেশাবে না, শুধু আমি যদি 5 কিলোতে দিয়ে 1 কিলো পানি দিয়ে দিই তাহলে আর তো কোনো অসুবিধা ধরতে পারবে না। এই করে করে দেখা গেল যে সব গোয়ালাই কিন্তু 1 কিলো করে পানি মিশিয়ে একই অবস্থা। তাহলে কি হলো, তুমি মিশাইছো ভাই, ভাবলাম যে তোমরা মেশাবে না, এই করতে দেখা গেল যে সবাই মিশিয়েছে পানি। তাদের এই কোরআনের সময়টা কিন্তু ঠিক ওই রকমই ছিল। কেন? যে কোরআনের যে ভাষা, কোরআনের যে বাক্যের বাঁধুনি, সেটা যারা আরবি ভাষায় জ্ঞান রেখে তারাই বোঝে।
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমাদেরকে হুকুম করেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কেন তারা কোরআন নিয়ে গবেষণা করে না? কোরআনে আমি কি বলেছি তোমাদেরকে, পৃথিবীর মানুষকে আমি কি বলেছি, কি আদেশ করেছি, কি নিষেধ করেছি এবং কি করতে বলেছি তাদেরকে, সেগুলো কেন তারা চিন্তা ভাবনা করে না? কোরআনকে নিয়ে আমাদের গবেষণা করা দরকার ছিল, কোরআনকে মন্থন করে আমাদের জীবন গড়া দরকার ছিল, কোরআনকে পড়ে বুঝে আমাদের সমাজ গঠন করা দরকার ছিল। কিন্তু হতভাগা মুসলিম যে কোরআন পাঠ করে বুঝে আমাদের জীবন গড়ার কথা ছিল, সেই কোরআনের অক্ষর আমাদের মনে হয় 60% মুসলমান জানে না। পার্সেন্টেজ বেশি হল না কম ভালো জানে, আল্লাহ বলা জানেন। আমার মনে হয় 60% মুসলিম কোরআন, আরবি কোরআন পড়তে জানেন না। তাই বলবো আলহামদুলিল্লাহ আপনারা যারা এখানে এসেছেন, লেখাপড়া করেছেন আর কোরআনের এই ক্লাসে পড়ার সুযোগ পেয়েছেন, আর সিলেবাসেও রাখা হয়েছে কোরআন মুখস্থ করা। তাই আমি বলবো আপনাদেরকে যে মনোমরা হবেন না, যদি এক লাইনে মুখস্থ করতে পারেন আপনার জন্য সেইটাই মঙ্গল হবে। আপনি সচেষ্ট হবেন, নিয়ত রাখবেন, কেন পারবেন না? মানুষই তো কোরআন গোটা করে হিংসে করে, তাই না? তো আমাদের শুধু একটা মনোবল নিতে হবে। ইনশাআল্লাহ যে সিলেবাস আছে সেই সিলেবাস আমরা শেষ করব, আর যথাসাধ্য আমরা চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র কালাম থেকে কোনো কিছু অংশ মুখস্থ করার, কারণ এই সুযোগটা আর বারে বারে আসবে না। আপনি যদি বুকে কোরআন নিয়ে কবরে যেতে পারেন, সে মোতাবেক আমল করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ নিশ্চয় আল্লাহ আপনার উপরে রহম করবেন, আমাদের উপর আল্লাহ তাআলা রহম করবেন। আমাদের মগজে অনেক সিস্টেম রয়েছে, ইতিহাসের জ্ঞান রয়েছে, ভূগোলের জ্ঞান রয়েছে, কম্পিউটারের জ্ঞান রয়েছে, আর রাজনীতির জ্ঞান রয়েছে, অর্থনীতির জ্ঞান রয়েছে, সাংসারিক নীতির জ্ঞান রয়েছে, সমাজনীতির জ্ঞান রয়েছে। তো কোরআনটা আমাদের থাকবে না কেন? কোরআন তো আমাদের সব নীতির উপরে। কোরআনের বাণী আমাদের নিশ্চয়ই মুখস্থ করতে হবে। এই কথাগুলো মানে এই কথাটা বলার জন্য এতগুলো কথা ক্লাস বাদ দিয়ে আজকে বলা হলো। তবে আমি শুধু মাত্র 5 মিনিট সময় আছে, শুধু ইয়ে করার জন্য, আরম্ভ করার জন্য আমি একটি আয়াত পড়ে দিচ্ছি, আপনারা সবাই বই খুলুন, তারপরে ইনশাআল্লাহ ক্লাস আজকের মতোই শেষ হয়ে যাবে। আমি শুধু পড়ে দিচ্ছি, তারপর ইনশাআল্লাহ আগামী ক্লাস থেকে রীতিমতো আমাদের এ চলবে হিফজ। আমি আজকে হিফজের দিয়ে দেবো আপনাদের সূরাতুল কিয়ামা। সবাই খুলেছেন সূরাতুল কিয়ামা। আর আপনাকে বিশেষ করে আপনাকে বইটা দেবো, আপনাকে মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ হবে। আপনি যেভাবে মুখস্থ করতে পারবেন আপনি সেটাই চেষ্টা করুন। আপনাকে বলছি না যে প্রথমে আপনার কারি সাহেব মতো কেরাত করতে হবে, সেরকম সঠিক পড়তে হবে। চেষ্টা করুন, চেষ্টা করতে করতে হবে, যেভাবে পড়বেন কোনো অসুবিধা নেই, আল্লাহ ক্ষমা করে দেবেন। সূরাতুল কিয়ামার 1 থেকে নিয়ে 10 আয়াত পর্যন্ত, 1 থেকে নিয়ে 10, বেশি নাই, কিন্তু ছোটো ছোটো সেটা আয়াত। এরপরে ইনশাআল্লাহ যদি আমাদের ইয়ে দেখে বাড়াবো। আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা সকলে শুধু নজর বুলিয়ে দেখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم।
পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم।
লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ।
لا أقسم بيوم القيامة।
লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ।
لا أقسم بيوم القيامة।
বিয়াউমিল কিয়ামাহ।
بيوم القيامة।
ইয়াউমটা আসতে বলবেন, ইয়াও এ হবে লাগানো যায়, ইয়াউম না, ইয়াউমিল কিয়ামাহ।
يوم القيامة।
ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামাহ।
ولا أقسم بالنفس اللوامة।
ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামাহ।
ولا أقسم بالنفس اللوامة।
আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামাহ।
أيحسب الإنسان أن لن نجمع عظامه।
ইযামা, জয়, ইযামা। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানাহ।
بلى قادرين على أن نسوي بنانه।
বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামাহ।
بل يريد الإنسان ليفجر أمامه।
ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামাহ।
يسأل أيان يوم القيامة।
ফাইযা বারিকাল বাসার।
فإذا برق البصر।
ওয়া খাসাফাল কমার
وخسف القمر.
ওয়া জুমিআ আশ-শামসু ওয়াল কমার।
وجمع الشمس والقمر.
ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার।
يقول الإنسان يومئذ أين المفر.
ইনশাআল্লাহ আজকে এটা পড়ে দিলাম, আপনারা মুখস্থ করে আসবেন। আর মাঝে মধ্যে আল্লাহ তৌফিক দিলে তাজবিদের যে হুকুম, কোনখানে গুন্না করতে হবে, কোনখানে গুন্না করতে হবে না, কোনখানে হরফটা একটা ড্রপ খাবে, কোনখানে খাবে না, কোনখানে নাকে পড়তে হবে, কোনখানে পড়তে হবে না, কোনখানে কতটা টান দিতে হবে, এগুলো ইনশাআল্লাহ টুকিটাকি আপনাদের যে লেভেল, সেই লেভেল অনুপাতে ইনশাআল্লাহ আমি বলতে থাকবো। আর যদি সময় পাই এরপরে আমাদের হিফজ শ্রবণ করার পরে, তেলাওয়াতের পরে, তাজবিদের পরে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আয়াতগুলো আমরা মুখস্থ করব, সেই আয়াতে আল্লাহ আমাদের কি বলছেন, কি বলতে চাচ্ছেন, সেগুলো বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। বেশ, এবার যদি আপনারা পরে একদম 9:30 ক্লাস শেষ হয়ে গেল, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আবার দেখা হবে। আর আগামী থেকে একটা কাজ করা হবে যে কিছু সময় দেবো আপনাদের, 10 মিনিট কিংবা 7 মিনিট ক্লাসের শেষে আপনাদের প্রশ্ন নেওয়ার জন্য। ক্লাস যেটা আমরা পড়বো সেটা যদি বুঝতে অসুবিধা থাকে, যে এটা বুঝতে পারলাম না, তাহলে আপনারা প্রশ্ন করতে পারবেন। আর যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে টুকিটাকি দু একটা, তিন চারটে, 1 থেকে 3 কিংবা 4, খুব বেশি 5টা আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে যেটা সকলের উপকার আসবে সেই ধরনের প্রশ্ন যদি সময় থাকে আমি গ্রহণ করবো এবং সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো।